এক টাকার মধ্যে পাঁচ পয়সাও দেয় না। আপনারা যে এত মিডিয়া আছে দেখুন, আমার এখানে যে লাইট জ্বলছে এখানে এত কিছু, এ নিজ পয়সায় আমাদের, কি বুঝলেন, সম্পূর্ণটাই,
সম্পূর্ণটাই।
যেনারা বিরোধিতা করেছে, তেনারা যেনারা বিরোধিতা করছে তারা পরিষেবা হচ্ছে বেশি নিচ্ছে। সাবমার্সেল থেকে নিয়ে, বড় লাইটিং থেকে নিয়ে, হ্যালোজিন থেকে নিয়ে, মেডিসিন থেকে নিয়ে, অজুখানা থেকে নিয়ে, একদম ঢালাই করা বাথরুম থেকে নিয়ে পরিষেবা তেনারা বেশি। আমার আমাদের কাছে তো কিছুই আসে না।
অনেকে বলছে যে টুকটাক লাইট লাগিয়ে দিয়েছে নাকি,
এই তো সম্পূর্ণটাই। এবার সরকার যে দিয়েছে, আমার এই বাড়িটা পিসা ফ্যামিলির মধ্যে এত বড় জায়গা অন্য কারণেই, সেটা আমার আছে। লোক কীভাবে চলছে দেখুন, কি বুঝলেন, একটা সরকারের কোনো পরিষেবার মধ্যে নেই, একটা লাইটও দেয় না এখানে। বলে বেড়াচ্ছে এদিকে যে আমরা ফুটপাত হিসেবে অনেক কিছু দিচ্ছি। উনি যে দিয়েছেন, যেটা বলছেন, কাকে দিয়েছে, কোথায় দিয়েছেন, কোন রাহুবলকে দিলে, কি বুঝলেন, ওনার মন গড়া, ওনার যারা তোষামোদি করে তেল মাখায় ওনার হয়ে, হ্যাঁ মিথ্যে করে বলে মানুষকে কাছে ভোটটা টানবার জন্যে বলবে, তার কাছেই দিয়েছে।
আমাকে তাহলে প্রুফ দিতে হবে, তাহলে মিডিয়াকে সঙ্গে করে নিয়ে তেনার বাড়িতে গিয়ে দেখাতে হবে তাহলে কি পরিষেবা বা কি কাজ দিয়েছে। আমি আমার কথা বলছি, আপনারা কথা শুনলে, আমার কথা শুনলে মনে করবেন যে পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী মনে হয় অনেক কিছু পেয়েছে তাই বলছে, যে না, অনেকে ভাববে এটা, কিন্তু আমি কিন্তু ধরতে গেলে কিছুই পাই না।
অনেকে ভাববে
আপনার যেনারা বিরোধিতা করছে তেনারা পরিষেবাটা আরও সুন্দর পাচ্ছে। আর আমার ধারণা মনে হয়, এটা আমার ধারণা, পরিষেবা আপনার বিরোধিতা করলে মনে হয় পরিষেবাটা আরও বেশি ভালো পাওয়া যায়।
উন্নয়ন পরিষদ কোথা
গঠন করা আছে, যদি
কোথায় আপনারা দেখেন না, আপনারা তো মিডিয়া। উন্নয়ন পরিষদ কোথা আছে, অফিস কোথা আছে, কি কোথায় কি করেছে না করেছে আপনারা দেখেন, জনগণকে দেখান আপনারা। আজকে দাঁড়াপীরের দরবারে যত মেহমান মুরিদান আসছে তাদের সুবিধার জন্য দাঁড়াপীরে মুরিদরাও সহযোগিতা করেছে, দাঁড়াপীরে আওলাদাও সহযোগিতা করছে। এখানে সরকারি সহযোগিতা ঠিকমতো নাই, যা আছে ভিক্ষা দিয়েছে।
পীরজাদা শামীম আহমেদ ভাই, তিনি তো সরকার থেকে যে সমস্ত পরিষেবা আসছেন তিনি তো দিচ্ছেন সে সমস্ত পরিষেবা। সাথে সাথে আমি যতটুকুন আমি জানি তিনি নিজের গাঁট থেকে নিজের অর্থ থেকে তিনি খরচ করে মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের ইসাল সাহেবের মানুষের পরিষেবা তিনি দিচ্ছেন এবং তিনি সুন্দর ব্যবস্থা তিনি কাজও করছেন। তিনি
হ্যাঁ, আমি পেয়েছি। আমি একটা ডাস্টবিন পেয়েছি, ওই দেখুন দশ পেটি পানি রাখা আছে, ওটা আমি পেয়েছি। কিছু লাইট পেয়েছি, কিছু বাথরুম পেয়েছি। আমার দরকার ছিল দশ টাকা, আমি পেয়েছি পঁচিশ পয়সা।
ফুরফুরা শরীফে লাইট দিয়েছে, আপনারা রাস্তার ধারে বা দরবারে দেখবেন লক্ষ্য করে বড় বড় হ্যালোজিন লাগিয়েছে, পানির ব্যবস্থা করেছে, বিস্কুটের ব্যবস্থা করেছে। সাথে সাথে হচ্ছে আপনার সরকারি আমাদের যে হসপিটাল আছে এইখানে, সেই হসপিটাল থেকে বিভিন্ন যেনারা সংগঠন আছেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদাদের, সে সমস্ত সংগঠনের তরফ থেকে মেডিকেল ক্যাম্প করা হয়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই বছরে ফুরফুরা শরীফে সরকারি পরিষেবা কেমন আছে বলে মনে হয়?
দেখেন, সরকার কতটা পরিষেবা দিয়েছে বা দিচ্ছে সেটা আম জনগণের কাছ থেকে জানলেই আপনারা বুঝতে পারবেন। আর বিশেষ করে আমি একজন দেশের নাগরিক হিসাবে এবং একজন ভোটার হিসাবে সরকার যতটুকু দিয়েছে এই বছরে গতবারের তুলনায় কম। আর সবথেকে বড় জিনিস, সেটা দরবার শরীফে ভিক্ষা দেওয়া হচ্ছে, মুসলমানদের ভিক্ষা দেওয়া হচ্ছে। যদি বলেন কারণ, গতবারে যখন কয়েক মাস গত হয়ে গেল, যখন আপনার রাম কি কি সাগর বলে ওটা,
গঙ্গাসাগর, গঙ্গাসাগর।
গঙ্গাসাগর, গঙ্গাসাগরে যখন মেলা হচ্ছিল, মেলার আগে এক মাস দেড় মাস আগে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সমস্ত নেতা মন্ত্রীদেরকে নিয়ে, সমস্ত দপ্তরের ডিপার্টমেন্টকে নিয়ে, অফিসারদেরকে নিয়ে নবান্নে মিটিং করলেন এবং গঙ্গাসাগরে তিনি সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিকদের পাঠালেন, সমস্ত মন্ত্রীদেরকে, পরিবহন মন্ত্রী থেকে নিয়ে ফায়ার মন্ত্রী থেকে নিয়ে টোটাল মন্ত্রী যে ডিপার্টমেন্ট যেগুলো আছে সকলকে পাঠালেন এবং সকলকে নজরদারি করার জন্য সেখানে ব্যবস্থা নিলেন এবং স্পেশাল সেখানে নজরদারি চালাবার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করা হলো এবং সেখানে যাওয়ার জন্য মানুষদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সুব্যবস্থা নেওয়া হয়েছে, রাস্তা ক্লিয়ার রাখা হয়েছে। কিন্তু আজকে আমার দুঃখ হচ্ছে এটাই, আমি এদেশের নাগরিক হিসাবে আমি আমার রাজ্যের মানুষের কাছে আমি জানতে চাইছি যে আজকে মুসলমানদের নিয়ে আর কত আপনারা অবহেলা করবেন, মুসলমানদেরকে নিয়ে আজ আর কত আপনারা ছেলে খেলামো করবেন। আজকে পশ্চিম বাংলা নয়, ভারতের দ্বিতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ, এখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত। আজকে তিন দিন নানা করে প্রায় আশি থেকে নব্বই লক্ষ মানুষ জমায়েত হবে। আজকে এখানে মানুষের জামায়াতের মানে মানুষের আগমনকে কেন্দ্র করে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কবার মিটিং করেছেন, তিনি কবার নেতা মন্ত্রীদেরকে পাঠিয়েছেন, কটা সরকারি আধিকারিককে পাঠিয়েছেন। এখানে আজকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে আমার দাঁড়ায় পেরে ভক্ত মুরিদরা আসছেন, সেখানে রাস্তায় যে কোনো জাম না হয়, কোনো অসুবিধা না হয়, ক জায়গায় পুলিশ পিকেট বসিয়েছেন। উপরন্ত পুলিশ প্রশাসন বিভিন্ন জায়গায়, এই কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা ভাই আসলেন, বাঁকুড়া থেকে আসছিলেন, আরামবাগ থানা, তাদেরকে দাঁড় করিয়ে গাড়ি চল্লিশে ছুটছে, দাঁড় করিয়ে এক হাজার টাকা জরিমানা করেছে, কেস দিয়েছে। কেন এই জিনিসগুলো হবে? তাদের কাগজপত্র সব আছে, কিছু তো পয়সা ইনকাম করতে হবে। গাড়ি চল্লিশে স্পিড দেখিয়ে দিয়ে তাদেরকে হেনস্থা করছে, এক হাজার টাকা জরিমানা করছে। না জানি এরকম হাজার হাজার আমার দাঁড়ায় পেরে ভক্ত মুরিদদের করছে, কেন করছে এরকম? এটাই কি মানে এভাবে কি মুসলমানদেরকে নিয়ে ছেলেখানাম করা হচ্ছে?
ফুরফুরা শরীফে তো উন্নয়ন পরিষদ আছে, আপনারা কি সেখানে কিছু জানিয়েছেন আপনাদের তরফ থেকে?
উন্নয়ন পরিষদ কোথা
গঠন করা আছে জানি।
কোথায় আপনারা দেখেন না, আপনারা তো মিডিয়া। উন্নয়ন পরিষদ কোথা আছে, অফিস কোথা আছে, কি কোথায় কি করেছে না করেছে আপনারা দেখেন, জনগণকে দেখান আপনারা। আজকে দাঁড়াপীরের দরবারে যত মেহমান মুরিদান আসছে তাদের সুবিধার জন্য দাঁড়াপীরে মুরিদরাও সহযোগিতা করেছে, দাঁড়াপীরে আওলাদরাও সহযোগিতা করছে। এখানে সরকারি সহযোগিতা ঠিকমতো নাই, যা আছে ভিক্ষা দিয়েছে।
অনেকে বলছে যে না, যা আছে তুলনামূলক আস্তে আস্তে আরো ভালো হচ্ছে, অনেকে বলছে আপনাদেরই মধ্যে।
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে অন্য জায়গায় দিচ্ছে এক টাকা, এখানে দিচ্ছে চার আনা, চার আনা দিয়ে এখানে এক টাকার গুণগান চলছে। আগে বললাম না, গঙ্গাসাগর মেলায় নবান্নে মিটিং হলো, মুখ্যমন্ত্রী নিজে, আবার তিনি বলছেন মুসলমানরা হচ্ছে আপনার দুধের গায়ে যদি লাথি মারা সহ্য করতে হবে, তাহলে মুসলমানদেরকে নিয়ে তিনারা যদি গদিটা বাঁচে, তাহলে সে মুসলমানদের তীর্থভূমি Furfura Sharif, তাহলে ফুরফুরা শরীফের জন্য কি উন্নয়নটা করেছে তিনি, ওনাকে বলতে বলুন না,
আগামীকাল ফুরফুরা এই আগামীকাল বাংলায় নরেন্দ্র মোদী আসছে শুনলাম, আপনাদের যারা ভক্ত আছে তাদের আসতে কি অসুবিধা হবে বলে মনে হয়?
বুঝতে পারলাম।
কালকে শুনছি নরেন্দ্র মোদী আসবে বারাসাতে, রাস্তাঘাটে একটা জামের ব্যাপার আছে, আপনাদের ভক্ত যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখেন, ভারতের প্রধানমন্ত্রী বারাসাতে পশ্চিমবাংলায় আসবেন, অবশ্যই আসুক, কিন্তু আমি আমার রাজ্যের পুলিশ প্রশাসন বা পুলিশ মন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আজকে যে জিনিসগুলো ঘটছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাস্তায়, আমার দাঁড়ায় পেরে ভক্ত মুরিদদের রাস্তায় দাঁড় করিয়ে হেনস্থা করছে, কেস দিচ্ছে, জরিমানা করছে, ফাইন করছে। অবশ্যই গাড়ি কাগজ না থাকলে ফাইন করুক, হেলমেট না পরলে ফাইন করুক, তারপর হচ্ছে রাফ গাড়ি চালালে ফাইন করুক, কিন্তু যারা সুষ্ঠুভাবে আসছেন তাদের কীভাবে জরিমানা করাটা এটা অন্যায় বলে আমি মনে করছি। অবিলম্বে তাদের ফুরফুরা শরীফে আসা, যেহেতু আজকে একদিন এখনও কমপ্লিট হয়নি, এখনও দীর্ঘ দুটো দিন বাকি আছে, লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা শরীফে আসবে, তাদের কোনো আসা যাতায়াতে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য আমি আমার রাজ্যের পুলিশ প্রশাসন সহ পুলিশ মন্ত্রীর আমি দৃষ্টি আকর্ষণ করছি।
দেখুন, সরকারি পরিষেবাটা যেটা এখানে প্রয়োজন তার কিছুই দেয়নি, বুঝলেন না?
জি
যেমন আমার হিন্দু ভাইদের গঙ্গাসাগর মেলা আছে, তারকেশ্বর আছে, দক্ষিণেশ্বর আছে, বিভিন্ন সব এলাকা আছে, সরকার দিয়ে থাকে, টাকার অঙ্কটা অনেক বেশি দিয়ে থাকে। যেমন আরও আমাদের যে তীর্থস্থান আরও আছে, যেমন বসিরহাট, বসিরহাট শরীফ, প্রতাপপুর শরীফ, পিয়ারডাঙ্গা শরীফ, কি বলেন, এবার বিভিন্ন এলাকা আছে। তার মধ্যে থেকে সবচেয়ে বড় একটা ইসাল সব, হ্যাঁ, এপার ওপার বাংলার পরিচিত, হ্যাঁ, ভারতবর্ষের, গোটা ভারতবর্ষের মধ্যে পরিচিত, হ্যাঁ, এই যে ইসাল সব Furfura Sharif, এই জায়গায় সরকার কোনো রকম লক্ষ্য রাখে না। অন্য অন্য তীর্থস্থান
কিন্তু মুখে তো বলে প্রচুর পরিমাণে দিয়েছি।
প্রচুর পরিমাণ দিচ্ছে মুখে বলছে, যেটা বলছে হয়তো মানে মিডিয়ায় বলছে, ওটা
জি
ওটা মিডিয়াতে বলতে হয়, ওটা ভোট নেবার জন্যে সংখ্যালঘুদের যাতে মুখটা ঘুরে থাকে, বুঝলেন?
জি
এক টাকার মধ্যে পাঁচ পয়সাও দেয় না। আপনারা যে এত মিডিয়া আছে দেখুন, আমার এখানে যে লাইট জ্বলছে এখানে এত কিছু, এ নিজ পয়সায় আমাদের, কি বুঝলেন, সম্পূর্ণটাই,
সম্পূর্ণটাই? অনেকে বলছে যে টুকটাক লাইট লাগিয়ে দিয়েছে নাকি।
এই তো সম্পূর্ণটাই।
আচ্ছা,
এবার সরকার যে দিয়েছে, আমার এই বাড়িটা পিসা ফ্যামিলির মধ্যে এত বড় জায়গা অন্য কারণেই, সেটা আমার আছে।
জি
লোক কীভাবে চলছে দেখুন, কি বুঝলেন, একটা সরকারের কোনো পরিষেবার মধ্যে নেই, একটা লাইটও দেয় না এখানে। বলে বেড়াচ্ছে এদিকে যে আমরা Furfura Sharif এ অনেক কিছু দিচ্ছি। উনি যে দিয়েছেন, যেটা বলছেন, কাকে দিয়েছে, কোথায় দিয়েছেন, কোন রাহুবলকে দিলে, কি বুঝলেন, ওনার মন গড়া, ওনার যারা তোষামোদি করে তেল মাখায় ওনার হয়ে, হ্যাঁ, মিথ্যে করে বলে মানুষকে কাছে ভোটটা টানবার জন্যে বলবে, তার কাছেই দিয়েছে। আবার বলছে হয়তো এক কোটি টাকা যদি কেউ দিয়ে থাকে, হ্যাঁ, দেখা, কি বলেন, প্রমাণ করতে পারবে না সরকার।
জি
তার লাইফে এক কোটি টাকা ফুটপাতি ফুটপাতি সরকার কোনোদিন আসেনি।
জি
এক কোটি কেন এটা বলছে, যাতে সরকার না বলে চুপ করে থাকবে, পলিসি করে এইটা বলছে, মানে বলুক না পাঁচ লাখ দিয়ে তো দেখাক, কি দশ লাখ দিয়ে সরকার এইটা দেখাক বলুক। হ্যাঁ, তিনি তো আজ অব্দি ফুরফুরায় কী দিয়েছে না দিয়ে কী কাজ কাম হয়েছে না তার শ্বেতপত্র প্রকাশ করতে পারলেন আজ অব্দি। আমরা বলে গেলাম, একমাত্র ধোঁকা ছাড়া কিছু নেই। এই ধোঁকা মেরে সংখ্যালঘুদের ভোটটা লিবার জন্যে উনি এসব কথা কথা বলে থাকেন। যারা বলছে মনে কিছু দিয়ে সব মিথ্যে কথা।
হুজুর, আমরা
এবং প্রশাসনকে আপনারা সহযোগিতা আপনারা করবেন, এটা আমি আশা করছি। এবং প্রশাসন ভাইদের আমি অনুরোধ করব আপনারাও সহযোগিতা করবেন। কেন কালকে একটা ঘটনাকে কেন্দ্র করে আমরা খুব দুঃখ পেয়েছি, ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদা আমরা দুঃখ পেয়েছি। আপনারা জানেন এই একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসাল সাহেবের ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরে এখনও অনেক মানুষজন আসে। তার মধ্যে আসাম বলে একটা রাজ্য আছে, আপনারা নাম শুনেছেন। আসাম থেকে বেশ অনেক মানুষ আসে। কালকে একটি বাস আসছিল, আসার পথে বাসটাকে এয়ারপোর্ট থানায় পুলিশরা ওনারা আটক করে, অর্থাৎ ওনারা হচ্ছে রাস্তায় ধরেন, ধরার পরে অনেকটা হ্যারাসমেন্ট করেন ওনাদের, এমনকি চার হাজার টাকা ওনাদের কাছ থেকে চান গাড়িটা ছাড়ার জন্য। এবং আমরা যেনারা আসছিলেন তেনাদের সাথে যোগাযোগ করেছি, তেনাদের গাড়ির কাগজ পেপার সবই ঠিক ছিল, থাকার পরও চার হাজার টাকা চাইছিলেন। তারপরও আমরা যখন এরকম খবর শুনতে পেলাম, আমাদের কাছে খবর আসলো, আমরা সেই মুহূর্তে আমরা আরও ওপর র্যাঙ্কে যে সমস্ত পুলিশ প্রশাসন আছেন তেনাদের সাথে যোগাযোগ করলাম। করার পরে তারপরে বাসটাকে ওনারা ছেড়েছেন। ওনারা না, চার হাজার টাকা দিতে হয়নি, তারপরে ছেড়েছেন।
চার হাজার টাকা দিতে হয়েছিল কি?
এবং গাড়ির পেপার, ড্রাইভার সাহেবের লাইসেন্স ওনারা আটকে রেখেছেন, পরে ওনারা দেবেন এই কথা বলেছে। তাই আমি শুধু ওয়েস্ট বেঙ্গলের পুলিশ নয়, ওয়েস্ট বেঙ্গলের প্রশাসন নয়, পুরো ইন্ডিয়ার প্রশাসনকে আমি বলবো আপনারা আরও অন্যান্য বিভিন্ন তীর্থস্থানে যাত্রীদের যেভাবে পরিষেবা আপনারা দিয়ে থাকেন, আশা করব আপনারাও এই Furfura Sharif মুসলিম তীর্থভূমি যেনারা আসছেন তেনাদেরও আপনারা সুন্দর পরিষেবা দেবেন। কেন আপনাদের ওপরে আমাদের ধারণা ভালো খারাপ নয়, তবে কয়েকজনের জন্য পুলিশ প্রশাসনের হচ্ছে আপনার বদনাম হচ্ছে বলে আমি মনে করছি।
সরকারি পরিষেবা ইসালে সওয়াবে কেমন পেয়েছেন আপনারা?
সরকারের পরিষেবা বলতে এখানে আমি যদি এই কথাটাকে এড়িয়ে যাই তাহলে আমার মনে হয় ভুল হবে, তা আমি এড়িয়ে যাব না। সরকারের পরিষেবা যে অনেক বেশি পেয়েছি তা নয়, যেভাবে অন্য অন্য জায়গায় সরকার পরিষেবা দিয়ে থাকে, আমি নাম বলছি না, দিক হিংসা নাই, কিন্তু ফুরফুরা শরীফে যে লক্ষ লক্ষ মানুষের যেভাবে পরিষেবা দেওয়ার প্রয়োজন ছিল সেইভাবে কিন্তু সরকার পরিষেবা দেননি। এবং আপনাদের বলি, সরকার যতটা দিয়েছেন ফুরফুরা শরীফে লাইট দিয়েছে, আপনারা রাস্তার ধারে বা দরবারে দেখবেন লক্ষ্য করে বড় বড় হ্যালোজিন লাগিয়েছে, পানির ব্যবস্থা করেছে, বিস্কুটের ব্যবস্থা করেছে। সাথে সাথে হচ্ছে আপনার সরকারি আমাদের যে হসপিটাল আছে এইখানে, সেই হসপিটাল থেকে বিভিন্ন যেনারা সংগঠন আছেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদাদের, সে সমস্ত সংগঠনের তরফ থেকে মেডিকেল ক্যাম্প করা হয়। সেই ক্যাম্পে আমরা ব্যক্তি ব্যক্তিগত টাকা, আমাদের নিজস্ব টাকা দিয়ে মেডিসিন ওষুধ আমরা কিনি। এছাড়াও আমরা হসপিটাল থেকে আমরা সরকারি যে ওষুধ, ওখান থেকেও আমরা সেই ওষুধ নিয়ে এসে মানুষের পরিষেবা আমরা দিচ্ছি, ফ্রি মেডিকেল ক্যাম্প। আপনার পাশাপাশি সরকারের পরিষেবার ব্যাপারে যখন জিজ্ঞাসা করেছেন, পাশাপাশি এটাও বলতে হয়, আমাদের গ্রাম যেনারা গ্রামের যেনারা দায়িত্বর মধ্যে আছেন, সরকারের যে সমস্ত মানুষজন আছেন, রাজনৈতিক ব্যক্তি আছেন, আপনাদের একটা নাম বললে বুঝতে পারবেন, পীর বড় হাফেজ সাহেব হুজুর বলে পরিচিত, তিনার আপনার আওলাদের আওলাদ পীরজাদা শামীম আহমেদ ভাই, তিনি তো সরকার থেকে যে সমস্ত পরিষেবা আসছেন তিনি তো দিচ্ছেন সে সমস্ত পরিষেবা। সাথে সাথে আমি যতটুকুন আমি জানি, তিনি নিজের গাঁট থেকে, নিজের অর্থ থেকে তিনি খরচ করে মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের ইশাল সাহেবের মানুষের পরিষেবা তিনি দিচ্ছেন এবং তিনি সুন্দর ব্যবস্থা তিনি কাজও করছেন। তিনি
অনেকে বলছে যে শামীম ভাই সব টাকা তসরুপ করছে, ওনার ভুঁড়িটা নবান্ন ঠেকে যাবে আর কিছুদিন পরে, এমন কথা আপনাদের মধ্যে থেকে বার হচ্ছে।
দেখেন, প্রথম কথা হচ্ছে আপনার ভুঁড়ির ব্যাপার যেটা জিজ্ঞাসা করছেন, এটা ঠিক না এই ভাষাটা ইউজ করা। মানুষ মোটাও হতে পারে, রোগাও হতে পারে। এবং যেটা বলছেন যে উনি টাকা পয়সা তছনছ করছে, আমার মনে হয় এর প্রমাণ দেখাতে পারবে না, এর কোনো প্রমাণ নাই, এটা আপনার একটা ভিত্তিহীন কথাবার্তারা। তা তিনি যথেষ্ট ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের মাজার আছে, আপনারা দেখেছেন, ওখানে মসজিদ আছে বা ছোট হুজুরের এখানে যথেষ্ট পরিষেবা। এছাড়াও আমাদের পাশে বেলপাড়া মাজার শরীফ আছে, চারশোইদান মাজার শরীফ আছে, আরও যে সমস্ত আল্লাহর ওলির মাজার আছে, সে সমস্ত দরবারকে মাজারকে সুন্দর করে সাজানো, লাইটিং করে, পানির ব্যবস্থা করে, বাথরুমের ব্যবস্থা করে সুন্দর করে তিনি করছেন তিনি কাজ। তা বিষয়টা হচ্ছে কি, আপনার মেন কথা হলো সরকার যতটা দেওয়ার কথা ততটা কিন্তু দেয়নি, এবং মাঝখানে টাকাটা সমস্যা হচ্ছে। আমি নাম বলে বলতে পারি, মাঝখানে সমস্যা হচ্ছে এবং সেখান থেকে মাঝখানে যে সমস্ত কিছু রাজনৈতিক ব্যক্তি আছে, ফুরফুরা শরীফের উন্নয়ন হোক, কিছু রাজনৈতিক ব্যক্তি তারা চায় না। এবং ফুরফুরা শরীফের পীরজাদারা যেটা বলছে, আপনি বলছেন পীরজাদা বলেন, পীর সাহেব বলেন, আপনারা জানেন কিনা জানি না, আপনার তেনারা পরিষেবা কিন্তু বেশি নিচ্ছে, তারা তেনারা কিন্তু পরিষেবাটা বেশি নিচ্ছে আরও সরকারের পরিষেবাটা। আমি আমি এর প্রমাণ এর প্রমাণও আমি দিতে পারি।
আপনি আপনার কথা একটা বলি,
আমি যেনারা বিরোধিতা করেছে, তেনারা যেনারা বিরোধিতা করছে তারা পরিষেবা হচ্ছে বেশি নিচ্ছে, সাবমার্সেল থেকে নিয়ে, বড় লাইটিং থেকে নিয়ে, হ্যালোজিন থেকে নিয়ে, মেডিসিন থেকে নিয়ে, অজুখানা থেকে নিয়ে, একদম ঢালাই করা বাথরুম থেকে নিয়ে পরিষেবা তেনারা বেশি। আমার আমাদের কাছে তো কিছুই আসে না। আমি আমার কথা বলছি, আপনারা কথা শুনলে, আমার কথা শুনলে মনে করবেন যে পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী মনে হয় অনেক কিছু পেয়েছে তাই বলছে, যে না, অনেকে ভাববে এটা, কিন্তু আমি কিন্তু ধরতে গেলে কিছুই পাই না।
অনেকে ভাববে
আপনার যেনারা বিরোধিতা করছে তেনারা পরিষেবাটা আরও সুন্দর পাচ্ছে। আর আমার ধারণা মনে হয়, এটা আমার ধারণা, পরিষেবা আপনার বিরোধিতা করলে মনে হয় পরিষেবাটা আরও বেশি ভালো পাওয়া যায়, এটা একটা দিক হতে পারে, এটা এটা আমার ধারণা, আমি এটা আমি এটা আমি বললাম।
এমনটাও, কিন্তু আপনি বলছেন তো, কিন্তু কোনো একজন ব্যক্তির কাছে আমরা গিয়েছিলাম, নাম বলবো না, তিনি বলছে টোটালে আমার দরবারে কোনো কিছুই দেয়নি, আমার দরবারটা সব থেকে বড় দরবার।
আমার তো জানা নাই কোন পীরজাদা বলেছে, আমার জানা নাই, আপনি নামও বললেন না। তা এমন কোনো দরবার নাই আমার জানা, এমন কোনো দরবার নেই, এমন কোনো পীরজাদার বাড়ি নেই যেখানে কাজ হয়নি। প্রত্যেক জায়গায় অল্প হলেও কাজ হয়েছে, প্রত্যেক জায়গায়। এবার যদি আমার এই কথাটাকে কেউ যদি বলে না মিথ্যা বলছে, তাহলে আমা আমাকে তাহলে প্রুফ দিতে হবে, তাহলে মিডিয়াকে সঙ্গে করে নিয়ে তেনার বাড়িতে গিয়ে দেখাতে হবে তাহলে কি পরিষেবা বা কি কাজ দিয়েছে।
এবার ব্যাপারটা প্রশাসন দেখছে, বর্তমান সরকার তো ভালোভাবেই জানে। তো আমি যেটা শুনছিলাম, যেভাবে পরিষেবা পাওয়ার কথা একুশ বাইশ তেইশে ফাল্গুন এবছরে নাকি সেরকম পরিষেবা পাইনি। যদি বলেন হুজুর আপনি কি পেয়েছেন? হ্যাঁ আমি পেয়েছি, আমি একটা ডাস্টবিন পেয়েছি, ওই দেখুন দশ পেটি পানি রাখা আছে, ওটা আমি পেয়েছি, কিছু লাইট পেয়েছি, কিছু বাথরুম পেয়েছি। আমার দরকার ছিল দশ টাকা, আমি পেয়েছি পঁচিশ পয়সা। কত বললাম? আমার এখানে দশ পয়সা দরকার, এক টাকা দরকার ছিল, আমি পেয়েছি পঁচিশ পয়সা। আর এখানে টোটাল যত মানুষ আসে ফোরটি পার্সেন্ট লোক এখানে আসে, ফোরটি পার্সেন্ট। নামাজের সময় আপনারা দেখবেন পায়নি। তাহলে আমার এখানে যদি এরকম হয়, এই টোটাল দরবারে কি হচ্ছে এটা জানার বিষয়। আমি শুনছিলাম পীরের আওলাদ বক্তব্য রেখেছে যে ঠিক মতো পায়নি কেন? আর সবথেকে বড় কথা হচ্ছে Furfura Sharif, বেলপাড়া, সৈয়দিয়া দরবার এ সব সময় বঞ্চিত থাকে। যখন বিশ কোটি দিয়েছে তখনও যেমন, এখন যদি এক কোটি দেয় এখনও তেমন। আমাদের যে সমস্ত সমস্যা জানিয়েছে সোশ্যাল মিডিয়া আপনারা জানেন, বাথরুম এখনও হয়নি, লাইটের ব্যবস্থা এখনও হয়নি, বা এখানে পর্যাপ্ত রাস্তার ব্যবস্থা হয়নি। ইসাল সাহেবের জন্য যে পরিষেবা, ওটা আমরা সবটাই আমরা করি, আমরা নিজেরা করি, সরকার থেকে সেভাবে পাইনি। আর পেয়েছি, দেখিয়ে দিলাম, পেয়ে তো আমি পাইনি বলতে পারি না। ডাস্টবিন পেয়েছি, ইউজ মি ওর বুকে লেখা আছে দেখুন, ইউজ মি, ওইটা পেয়েছি, ওই দশ পেটি দিয়ে গেছে, খাস আমাকে বলে আমার দরবারে দিয়ে গেছে, এটা জানি। আর আপনার ফইডাল পাউডার এক বস্তা দিয়ে গেছে, আর এইটুকু পেয়েছি।